নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো আজকের হেডলাইন। আইপিএল নিলাম নিয়ে মালিকদের বৈঠকে চাপান উত্তর, মেজাজ হারালেন শাহরুখ খান। এবার জানবো বিস্তারিত খবর। আইপিএল থেকে কি এবার উঠে যাবে মহানিলাম? এই প্রশ্নই বারবার ঘুরে ফিরে এলো আইপিএল দলের মালিকদের সভায়। সূত্রের খবর, 3 বছর অন্তর মেগা অকশনের বিরোধিতায় সবচেয়ে বেশি সরব হয়েছে কেকেআর। এছাড়াও প্লেয়ার রিটেনশন এবং রাইট টু ম্যাচ আরও বাড়ানোর পক্ষে সওয়াল করেছেন ফ্র্যাঞ্চাইজি মালিকরা। 2025 সালে আইপিএলের মেগা নিলাম হওয়ার কথা আছে। তার আগে বুধবার মুম্বাইয়ে বিসিসিআই দপ্তরে বৈঠকে বসেন আইপিএল ফ্র্যাঞ্চাইজি মালিকরা। সেখানে অধিকাংশ দলের মালিক দাবি করেন প্রতি বছর মিনি অকশন থাকাই উচিত। এই মালিকদের মধ্যে অন্যতম শাহরুখ খান। বৈঠকে কেকেআর মালিক জোর গলায় দাবি জানান মেগা অকশন তুলে দেওয়াই হয়তো উচিত। বিশ্লেষকদের মতে চলতি বছরেই চ্যাম্পিয়ন হয়েছে নাইটরা। এখন মেগা অকশন হলে ফের নতুন করে দল গুছিয়ে নিতে সমস্যা হবে টিম ম্যানেজমেন্টের। কেবল মেগা অকশনের বিরোধিতাই নয়, আইপিএল নিলামের আরও বেশ কয়েকটি নিলাম বদলের দাবি তুলেছেন দলের মালিকরা। অকশনের আগে প্রতিটি দলে রিটেন করা ক্রিকেটারের সংখ্যা বাড়াতে চান অধিকাংশই। এছাড়াও রাইট টু ম্যাচ কার্ড ফেরানো নিয়ে আলোচনা হয়েছে এদিনের বৈঠকে। আইপিএলের গত কয়েকটি মরশুমে দেখা গিয়েছে নিলামে দল পাওয়া বিদেশি ক্রিকেটাররা টুর্নামেন্ট শুরুর আগে নানা কারণ দেখিয়ে সরে দাঁড়াচ্ছেন। তাতে দলের ভারসাম্য বজায় রাখতে সমস্যা হচ্ছে। বিদেশিদের এহেন আচরণ বন্ধ করতেও বিসিসিআইয়ের কাছে আলাদা নিয়মের দাবি করেছে দলগুলি। বন্ধুরা, আপনারা যদি বাংলায় ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে চান তাহলে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা ক্রিকেটের নতুন নতুন আপডেট দিয়ে থাকি।